Hello guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বিভিন্ন মহাকাশচারীদের নাম, মহিলা মহাকাশচারী, পুরুষ মহাকাশচারী, ভারতীয় মহাকাশচারী এবং বিভিন্ন পৃথিবীর মহাকাশচারী সম্পর্কে ডিটেলস ভিডিও, কে মহাকাশে প্রথম গেছে সহ অনেক কিছু জানতে পারবে আজকের এই ভিডিওটার মাধ্যমে। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই একটু মঙ্গলযানের কথা জেনে নেওয়া যাক। আমেরিকা যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা, যার নাম হচ্ছে নাসা, 2012 সালে কিউরিওসিটি রোভার মঙ্গলে পাঠায়। মানে মঙ্গলযানটার নাম কিউরিওসিটি রোভার। মঙ্গলের মাটি, জল, আবহাওয়া, প্রাণের অস্তিত্ব সংক্রান্ত গবেষণাই ছিল এর মুখ্য উদ্দেশ্য। তাহলে কী কারণে, কবে, কোথা থেকে কোথায় মঙ্গলযানকে পাঠানো হয় এবং কী উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছিল, এই সম্পর্কিত জেনে রাখা দরকার। যেহেতু জিকে যেখান থেকে খুশি প্রশ্ন আসে বিভিন্ন চাকরির পরীক্ষায়, তাই সমস্তটাই জেনে রাখা প্রয়োজন। তারপরের প্রশ্ন, ইসরোর ফুল ফর্ম কি? Indian Space Research Organisation. বানানগুলো ভালো করে দেখে নিও। ইসরো হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র। পরের প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কি? আর্যভট্ট। এছাড়াও ভাস্কর 1, ভাস্কর 2 আর ইনসাট প্রভৃতি কৃত্রিম উপগ্রহ আছে। আর ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ যেহেতু আর্যভট্ট, এই নামটা বিশেষ করে করে রাখতে হবে। দাগ দেওয়াগুলোই তোমরা ভালো করে পড়বে, সেগুলোই আমি বলছি। ভারতের প্রথম মহাকাশচারীকে রাকেশ শর্মা 84 সালে মহাকাশ ভ্রমণে বের হন।
1984।
তারপরের প্রশ্ন হচ্ছে চন্দ্রায়ন 1, সেটাই বা কি? ভারতের প্রথম চন্দ্রযানের চাঁদে অবতরণকে বলা হয় চন্দ্রায়ন 1, যেটা 2008 সালে হয়েছিল। প্রথম চাঁদে অবতারণা 2008 সালে হয়েছিল। এর পরের প্রশ্ন হচ্ছে, এর আগের ভিডিওটাতেও আমি তোমাদের সঙ্গে মহাকাশ যানের সম্পর্কে আলোচনা করেছি, এই ভিডিওটাও একই। কিছু কিছু নতুন প্রশ্ন অ্যাড করা হয়েছে এবং কিছু প্রশ্ন রিপিট করা হয়েছে, সমস্তটাই দেখে নাও। এর পরের প্রশ্ন হচ্ছে মহাকাশচারী। মহাকাশের প্রথম যাত্রী হচ্ছে রাশিয়ার কুকুর, যার নাম হচ্ছে লাইকা। সালটা ছিল 1957 সাল, লাইকা প্রথম মহাকাশে যায়। তারপরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর প্রথম মহাকাশচারী হচ্ছে ইউরি গ্যাগারিন। এর আগেরটা ছিল ভারতের প্রথম মহাকাশচারী, এটা হচ্ছে পৃথিবীর প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন। প্রথম মহিলা মহাকাশচারী মানে পৃথিবীর প্রথম মহিলা মহাকাশচারী হচ্ছে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। তারপরের প্রশ্ন হচ্ছে কল্পনা চাওলা প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন, সাল হচ্ছে 1997 সালের 1 ফেব্রুয়ারি।
এর আগেরটা ছিল প্রথম ভারতীয় মহাকাশচারী, যেটা হচ্ছে রাকেশ শর্মা। এটা মহিলা ভারতীয় মহাকাশচারী বা ভারতীয় মহিলা মহাকাশচারী বলা যায়। এরপরের প্রশ্ন, মহাকাশে যাচ্ছে, চাঁদে যাচ্ছে, তাই একটু চন্দ্রগ্রহণ সম্পর্কে জেনে নেওয়া যাক। কোনো কোনো পূর্ণিমায় পৃথিবীর ছায়ায় চাঁদ ঢেকে গিয়ে চন্দ্রগ্রহণ হয়। যখন চাঁদকে একদম দেখা যাবে না তখন চন্দ্রগ্রহণ হবে, আর যখন পৃথিবীকে দেখা যাবে না গ্রহণের সময় তখন সেটা সূর্যগ্রহণ হবে। চাঁদে অভিযান 1969 সালের 16ই জুলাই আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে উড়ে গেল অ্যাপোলো 11। এর মূল অংশ হচ্ছে কলম্বিয়াতে মহাকাশচারীরা ছিলেন, আর ঈগল নামে আরেক অংশের সাহায্য নিল নীল আর্মস্ট্রং ও এডউইন আলড্রিন। চাঁদের মাটি ছুঁলেন 20 জুলাই। তাহলে প্রশ্ন হলো, কারা কারা প্রথম চাঁদের মাটিতে পদার্পণ করলেন? চন্দ্রযান সম্পর্কিত যে নতুন ভিডিওটা, যেটা সাম্প্রতিককালে ঘটা ভিডিওটা, ঘটনাটা, সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও করা আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে দেখে নেবে। এই পাতা থেকে তেমন কিছু আর জেনে নেওয়ার নেই। একটা প্রশ্ন জানতে হবে, মহাকাশে যাওয়ার পোশাককে কি বলে? মহাকাশে যাওয়ার পোশাককে বলে স্পেস স্যুট। এরপরের একটা প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ সম্পর্কে একটু সাধারণ ধারণা জেনে রাখা দরকার। কৃত্রিম উপগ্রহ হলো মানুষের তৈরি যন্ত্র যা পৃথিবীর চারিদিকে ঘোরে। বহু দেশ মহাদেশে কৃত্রিম উপগ্রহ পাঠিয়েছে। কি কারণে? আবহাওয়ার পূর্বাভাস, সমুদ্র পরিবহন, প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কতা এবং মহাকাশ গবেষণায় এই কৃত্রিম উপগ্রহগুলিকে কাজে লাগানো হয়। তাহলে কৃত্রিম উপগ্রহ কি, তার কাজ কি, এগুলো সম্পর্কে জেনে নেওয়া গেল। আজকের ভিডিও এখানেই সমাপ্তি হলো।
আজকের এই শিক্ষামূলক ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।